এই দেখ তো আশেপাশে কেউ আছে নাই।
উস্তাদ এদিক কেউ নাই।
এই তেলের বোতল নিয়ে আসিস?
হ্যাঁ উস্তাদ নিয়ে আইছি।
বই বই তেল ভালো করে মেরিয়ে নে, গায়েব তো। এই অত তেল মারিস নি, তেল টাকা দেখি না আমার।
উস্তাদ কুড়িয়ে বেড়ায় চুরি, টাকা দিয়ে তেল কবে কিনলেন?
ওস্তাদের উপর উঠতে যাস নি, ধর বোতল ধর। আর চুরির আগে যে কাজটুক করা লাগবে করি নি তাড়াতাড়ি। এ আল্লাহ আল্লাহ, আজকের বাচ্চা চুরি করবো না আল্লাহ, আজকে শেষ চুরি, এই চুরিতে তুমি আমার কোটিপতি বানা দাও আল্লাহ।
উস্তাদ এই এক কথা তো আজ দশ বছর ধরে কয়াই যাচ্ছেন, ছাড়লেন না তো।
তুই বাছুরগুলো লাদের কি বুঝবি, চলি আয় পাঁচ পাঁচ। আমিন।
উস্তাদ এই লাইনই বড় হই আর না হই, লম্বায় কিন্তু আপনার চাইতে দেড় ফুট বেশি। আপনি আর বাছর করে বানা দিলেন। আমিন।
এই তোরে কালকে একটা দেখছি রাই যাতে বলছিলাম, রাইছিস?
হ্যাঁ উস্তাদ রাইছি, কিন্তু ট্যাক্সি দিয়ে কি করবেন?
নিয়ে আয়, তারপরে দেখতে পারবি নি।
উস্তাদ মাল তো নিয়ে আইছি।
अभी मजा आएगा ना भिड़ो।
উস্তাদ এরা মনে হয় জান তো আমরা আসবো নে, ওই জন্য কাম আগে হইতে হয়েছে।
হাই চুপ কর, আগে চেক করি নি।
रुको जरा, सबर करो।
প্রথমে যদি মাথা দিতাম এই বাড়িটারি মারতো না, ওই জন্যই ট্যাক্সি দিয়ে আগে দেখলাম লোকজন চেতন আছে নাই, আর লোকজন চেতন নাই। শিখিয়ে রাখ, আমি মরে গেলে করিয়ে খাতে পারবি না।
যে বাল শিখেছ মনে হচ্ছে দেশের মুখ উজ্জ্বল করবো না।
হ্যাঁ বেশি বুঝিস নি, তুই কি পড়।
अभी मजा आएगा ना भिड़ो।
এই বস্তা নিয়ে আসিস,
আপনার হতে পারে আমরা ডিজিটাল নিয়ে আইছি উস্তাদ।
তাহলে সব ভরেক বস্তায় সব কিছু নিবি, কিছুই থুবি নি কিন্তু।
ও উস্তাদ, সব নিয়েছি উস্তাদ। আমার বস্তাটা মনে হচ্ছে বেশি বাড়ায়া যাচ্ছে, হ্যাঁ আর হাঁটবি না নে।
উস্তাদ, মানে বাড়ি একটা জিনিস পাইছি, দৌড়ে মাথায় উঠে দেন।
এই আমার কাছে তো বস্তা রয়েছে, তুই চেষ্টা করি দেখ পারিস নাই।
না উস্তাদ, পারতেছি না।
ভাই বেশি কষ্ট হলে আমরা উঠো দিই। এ ভাই, এই যে এই সলটা সকালবেলা আমার বাড়ি গাছ বেচতে আইছিল, মারে কাজ গাছ বেচেছে আর কয়েছে কবিরাজের গাছ খাইলেই কাজ। ও আবার চুরি করতে আইছে এখন, তো দুই জায়গায় ব্যবসা করতেছে রে ভাই।
ভাই, আমার ফেস এখনো আপনার মনে আছে? আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন।
ভাই আপনারা তো আধারে বই খাতা ভরেছেন, ওই ঘরে চাবি দিচ্ছি, ওই ঘরে সোনা দানা আছে, নিয়ে যান। তাহলে এই তিন রান কি করা যায় রে?
ভাই এই যে এই সলটা তুমি যদি তিনশো নিরানব্বই অ্যাঙ্গেলে ঘুষি মারো তাহলে এই সলটা সহ্য করতে পারবে না। বলছে ওই সলটা তো তোমার পঁচাত্তর অ্যাঙ্গেলে ঘুষি সহ্য করতে পারবে না। আরে এইটার তো শরীরই চলতেছে না, ওর কয় অ্যাঙ্গেলের ঘুষি মারা লাগবে না, ওর উনপঞ্চাশ অ্যাঙ্গেলের ঘুষি মারলেই সহ্য করতে পারবে না। ওই উনপঞ্চাশ অ্যাঙ্গেলের ঘুষিটা আমি মারি ভাই।
তাহলে শুরু কর। এই দেখ মরে গেছে না বাইসি আছে দেখ।
আমার উস্তাদের কি হইলো?
না ভাই, মরি নাই, বাইসি আছে।
ভাগ্যিস উনপঞ্চাশ কইছিলি, অজ্ঞান হয়ে গেছে। যদি পঞ্চাশ করতে নি জায়গা স্টক করে মরে যাইতো না।
এই তোরে উস্তাদ নিয়ে চলিয়ে যা, এখনই মোরা মারি খুনের দায় হচ্ছিলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।